হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা এখন বাজে নটা, নটা বাজতে দশ। আজকে দেরি করে ভিডিওটা শুরু করলাম। সব কাজ কমপ্লিট। চুলটা জাস্ট একটু আঁচড়াবো, দিয়ে নিচে যাব, রান্না করব। এই যে চা খাচ্ছে, আজকে তো স্কুল নেই, ছুটি।
কালকে বল।
গুবলু সোনা নিচে চলে গেল, একা একাই চলে গেল। এই ফিল্টারটা যে কি জ্বালায় কি বলবো, সত্যি ভালো লাগে না আমার একটু। আমি কিন্তু লিপস্টিক দিইনি, বুঝেছো? কেমন বিরক্ত লাগে, ভালো লাগে না। চুলটা আঁচড়ে নি। আর এই চুলগুলো ভাবছি কাটবো, পুজোর সময় চুল না কাটলে হবে না। দেখো চুলে যাচ্ছে তাই অবস্থা।
সেই যে কাঠগুলো দেখতে ওগুলো কাটবে।
লেয়ার কাট বলে ওটা, লেয়ার কাটই কাটা ছিল আমার চুলটা। আমার ননদের বিয়ের আগে চুলটা কেটেছি, দিয়ে একদম বিচ্ছিরি হয়ে গেছে। এই চুলটা না কাটলে হবে না, এইটুকু কাটতেই হবে, এইটুকু কাটতেই হবে। লেয়ার কাট কাটলে চুল অনেক কাটা পড়ে যায়, একদম ছোটো করে দেবে। এই চুল আর চুল থাকবে না তাই ইচ্ছা ছিল চুলটা বড় করার, কিন্তু না কাটলেও হবে না, বাড়িতে কাটা যাবে না। লেয়ার কাট কাটা হয়েছে, কেউ কেটে দিতে পারবে না। বাড়িতে আমি চুল কাটিনি কোনোদিন।
বাবা কেটে দিয়েছিল।
তোর বাবা না আমাকে হ্যাঁ একবার কেটে দিয়েছিল না,
হুম, এত দূর চুল ছিল দিয়ে এত দূর করে দিয়েছিল।
ছোট করে দিয়েছিল কেটে। আর যখন পার্লার থেকে চুল কেটে ছোট করে আসবো তখন চেঁচাবে, আর নিজে কেটে দিয়েছিল তার বেলা কিছু না। পার্লারের চুলটা কাটলে খুব সুন্দর হয় দেখতে, ভালো লাগে। কাটবো কিছুদিন পর কাটবো। এবার যাবো রান্না করব। মা ভাত বসাচ্ছে এখন, চা খেলাম। আজকে বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, অনেকটা দেরি হয়ে গেছে। ওই জন্য সকালবেলা আমি দেখছি তাড়াহুড়ো হয়ে যাবে, আর ভিডিও শুরু করবো না, কারণ ভিডিও করতে গেলে না সকালবেলা দেরি হয়, খুব দেরি হয়। এই ক্যামেরা টেনে টেনে নিয়ে যাও, ক্যামেরা বন্ধ করো, এই করো তাই করো, এই করতে করতে দেরি হয়ে যায়। হুম, কি আর বলবো বল তোকে। হ্যাঁ গরমে থাকতে পারবি না, ওঘরে যা, পাখাটা গেছে খারাপ হয়ে।
তাহলে ইয়েটা লাগিয়ে দাও, ওই পাখাটা লাগিয়ে দাও।
চ।
আর দেখো ভাদ্র মাসের শেষের দিকে হতে চললো, অথচ গরম কিন্তু কমছে না, কি বিচ্ছিরি গরম আর রোদের ভীষণ জোর। এমনি তো ভাদ্র মাসে তো প্রচুর রোদের জোর হয়। ওই যে আগে কি করতাম জানো তো, ভাদ্র মাসে ছোটোবেলায় মানে বাক্সের যত জামা কাপড় ছিল, তখন আমাদের বাড়িতে তো সব আলমারি শোকেস টোকেস কিছু ছিল না আমার বাপের বাড়িতে, বড় বড় টিনের বাক্স ছিল। তো টিনের বাক্সের মধ্যে যেমন নতুন জামা কাপড় রাখা হতো সেরকম রেখে দিতাম। কিন্তু ওই যে ভাদ্র মাস পড়লেই না যত নতুন জামা কাপড় থাকতো সব বার করে ছাদে গিয়ে রোদে দিয়ে আসতাম। মা নাকি বলতো যে ভাদ্র মাসের নাকি রোদ জামা কাপড়ে খাওয়াতে হয়, তাহলে নাকি জামা কাপড়ে ড্যাম ধরে যায়। তো জানি না ড্যাম ধরে যায় কি কী হয়, তো তখন রোদে দিতাম। তারপর শ্বশুরবাড়িতেও কিন্তু রোদে দিয়েছি, মানে এই বছরই শুধু রোদে দিই না, মানে এই বছরই রোদে দেওয়া হয়নি, কারণ অনেকগুলো জামা কাপড় সেই বার করে ছাদে গিয়ে রোদে দেবো, আর মাঝে মাঝে সিপসিপ করে বৃষ্টি পড়ছে, আর নতুন জামা কাপড়ে যদি বৃষ্টি পড়ে যায় তাহলেই তো আরও নষ্ট হয়ে যাবে, ড্যাম ধরাই থাক বাবা, আর বার করে রোদে দেওয়ার দরকার নেই। ওই খুব কষ্ট হয়, ওই অত জামা কাপড় বার করব, বার করে আবার মানে রোদ ছাদ থেকে নিয়ে আসবো, আবার ভালো করে ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে, প্রচুর ঝামেলা। এই বছরই দিইনি, কিন্তু আমি দিই, প্রত্যেকবারই দিই জামা কাপড়, ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয় বলে তো দিই। তো যাই হোক ওসব কথা বাদ দিলাম। তো তারপরে এই যে রান্নাঘরে এসে গেছি, আর মাকে চালটা ধুয়ে দিলাম, মা ভাতের জলটা বসিয়ে দিয়েছিল। আর আজকে ওই যে কামরাঙা দেখলে তো, কামরাঙা এনেছে, কামরাঙা চেনো নিশ্চয়ই তোমরা। কামরাঙা জেঠু পাঠিয়ে দিয়েছিল কালকেই, আমাকে চাটনি করতে বলেছিল। কাল অনেক বেলা হয়ে গেছিলো রান্না করতে, সেই জন্য কালকে আর চাটনিটা করা হয়নি, তা আজকে করতে হবে। গুড় দিয়ে কামরাঙার চাটনি। আর দুটো ডাঁটা রেখে দিয়েছিলাম, আমার উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। কালকে ডাঁটা এনেছিল, সেই ডাঁটাগুলোর মধ্যে থেকে দুটো ডাঁটা আমি রেখে দিয়েছিলাম উচ্ছে দিয়ে চচ্চড়ি খাবো বলে। আর আমাদের গাছে না উচ্ছে হয়েছে ছাদের গাছটাতে, তো দুটো উচ্ছে আমি পেরে এনেছি। তারপরে এনে দেখছি এক গাদা উচ্ছে ফ্রিজে এনে রেখে দিয়েছে, মানে জেঠু কালকে বাড়ি এসে আসার সময়, মানে বাজার থেকে যখন বাড়ি আসে তো তখন অনেকগুলো সবজি নিয়ে আসে, তো জেঠু ফ্রিজে ভরে দেয়। তো ফ্রিজের মধ্যে সবজি নিতে গিয়ে দেখছি যে উচ্ছের গাদা, মানে গাছ থেকে না তুললেই হতো। তো যাই হোক, তো উচ্ছে চচ্চড়ি করব। আর আমার শাশুড়ি মা আর আমার বড় ছেলে ভেন্ডি ভাতে খেতে খুব ভালোবাসে, তাই জন্য অনেক ভেন্ডি কচি কচি দেখে না, মানে আমি খাই না ঠিকই, তবুও মনে হলো যে ছেলেটা মা ভাতে খেতে ভালোবাসে তাহলে দিয়ে দিই, ন্যাকড়ায় করে অনেকগুলো ভাতে দিয়ে দিলাম, জল খাবার বেলায় খেতে পারবে। তো এই যে দেখো সবজিগুলো সব কেটে নিলাম আমি আজকে, আগে থেকেই কেটে রাখলাম, ফটাফট রান্না করে নিতে পারবো। এই দেখো ভেন্ডি কিছুটা ঝালও করব, আর এই যে দেখো কামরাঙাগুলো কেটে নিয়েছি গোল গোল করে, চাটনি করব। আর আজকে ইলিশ মাছটাও যে রান্না করব, মানে তিন দিন ধরে ইলিশ মাছটা ফ্রিজে রাখা ছিল, তো আজকে ফাইনালি রান্না করব, কচু দিয়ে আলু দিয়ে রান্না করব।
আর ওই উচ্ছে চচ্চড়ি হবে ডাঁটা দিয়ে।
আর উচ্ছে চচ্চড়ির মধ্যে না একটু বড়ি দিতে পারলে খুব ভালো লাগে। বড়ি কিন্তু ঘরে আছে, এবার সেই বড়িগুলো না খেতে একদম ভালো না। এর আগের দিন দিয়েছিলাম কিন্তু খুব একটা ভালো লাগছিল না, সেই জন্য আজকে আর দেবো না। আর উচ্ছে চচ্চড়ি দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যাবে, আমার ভালোই লাগে খেতে। উচ্ছেতে তো খায় না ঠিকই, কিন্তু চচ্চড়িটা খেতে বেশ ভালোই লাগে। আজকে মোটামুটি কুচকুচানি অনেকগুলো রান্নাই হবে। তো চলো রান্না তো এবার কমপ্লিট করব। ভাত তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। বরমশাইয়ের ফ্যানে ভাত তুলে রেখেছি, দিয়ে ভাতটা নামিয়ে দিলাম। আর প্রথমে আজকে আর বড়া ভাজছি না, কারণ অলরেডি অনেকগুলোই রান্না হবে, বেশি করে আলু ভাতে দিয়ে দিয়েছি। আজকে আলু সিদ্ধ ভাতই খাবো। আজকে আমাকে বেশি মশলাই বাটতে হলো না, কারণ একটা মশলাতে হয়ে গেল। ওই যে বেশি করে একটু সর্ষে বেটে নিয়েছি, কারণ ভেন্ডির ঝালের মধ্যে তো সর্ষে বাটাই দেয়, আর উচ্ছে চচ্চড়িতেও সেই সর্ষে বাটা, আর ইলিশ মাছেতেও সেই সর্ষে বাটা। তো জাস্ট শুধু সর্ষেটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, তো ওতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে সবটাই তো সর্ষে বাটাই লাগবে। তবে সর্ষেটা একটু বেশি করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলেই পারতাম, কারণ আজকে তো আর অন্য কোনো মশলা ছিল না, তো বাটা হয়নি, শিলেতেই বাটলাম, কি আর করা যাবে। তো তারপর প্রথমেই আমি একদম ভেন্ডির ঝালটা রান্না করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো এই উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। উচ্ছেটা আগে করে ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি, কারণ একসাথে ভাজলে না খুব বেশি তেতো হয়ে যায়, আর অত বেশি তেতো হয়ে গেলে আর খেতে পারবো না, একদম নামানোর সময় দেবো উচ্ছেটা। আর এই ডাঁটার মধ্যে জানো তো নিম পাতা দিয়েও তরকারি খেতে আমি দেখেছি, নিম পাতা ভেজে ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে। আমি কিন্তু নিম পাতা শুধু আমাদের আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে নিম পাতা শুধু বেগুন দিয়ে ভাজা, তারপরে আলু দিয়ে ভাজা এটাই করেছে, কিন্তু এরকম ডাঁটা দিয়ে নিম পাতা খাও নাকি তোমরা কখনো? আমি দেখেছি আমার মাসির মেয়ের বাড়িতে, মানে ও দেখতাম যে ডাঁটা দিয়ে না নিম পাতা দিয়ে একটা চচ্চড়ি মতন করতো, বলে নাকি খুব ভালো লাগে ওদের খেতে। আমি কখনো ট্রাই করিনি, কারণ আমি তেতোই তো খাই না, মানে নিম পাতা তো খাই না, উচ্ছে যদিও খাই তাও আবার মানে খুব বেশি তেতো হলে সে তো খেতেই পারি না, আর নিম পাতাটা খেতেই পারি না, মানে কখনোই খাইনি। জোর করে আমার বরমশাই বিয়ের প্রথম প্রথম ওই নিম পাতা ভাজা আমাকে খাইয়ে দিত, মানে জোর করে সবাই বকতো যে তেতো খায় না কেন রে বউটা, হ্যাঁ যা খাও আগে শিগগিরই, জোর করে এরকম খাইয়ে মানে ডকডক করে জল খেয়ে নিতাম, খেতেই পারতাম না। এখনও পর্যন্ত আমি তেতো খেতে পারি না। আর আমার মতন আমার বড় ছেলে হয়েছে, ও খেতে পারে না, কিন্তু গুবলু সোনা কিন্তু দিলে খেয়ে নেয়, ওর কোনো রিয়াকশানই নেই, ও পুরো খেয়ে নেবে। তো দেখলে তো উচ্ছেটা একদম ভেজে তুলে রেখে দিয়েছিলাম, একদম নামানোর সময় দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর একদম শুকনো শুকনো ভালো লাগে না খেতে, একটু মাখা মাখা রসা রসা রেখেছি, বেশ ভালো লাগবে খেতে। আমার শ্বশুরমশাই আবার উচ্ছে চচ্চড়ি একদম শুকনো শুকনো খেতে পছন্দ করে, কিন্তু একটু রসা রসা রাখলে খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপর ওই যে ইলিশ মাছটা, ইলিশ মাছটা কচু দিয়ে আলু দিয়ে তরকারি করছি। বেগুন থাকলে ভালো হতো, বেগুন নেই, বেগুন থাকলে উচ্ছে চচ্চড়িতেও দিতাম, কারণ উচ্ছের মধ্যে একটু বেগুন দিলে খেতেও ভালো লাগে। আর এই যে ইলিশ মাছটা দেখছো, এই ইলিশ মাছটা আমার এখন ভীষণ প্রিয়, কিন্তু ছোটোবেলা আমি একদমই খেতাম না, মানে খেতাম না বলা ভুল, কারণ খেতাম কিন্তু ভয় লাগতো, প্রচুর কাঁটা, আর গলায় কাঁটা ঢুকে গেলে না আমার ভীষণ ভয় লাগে যে ঢোক গিলতে পারবো না, কেমন একটা গলায়। এখনও পর্যন্ত যদি কখনো গলায় কাঁটা ফুটে যায় না, আমার কী যে ভয় লাগে কি বলবো, খুব ভয় লাগে যে কখন কাঁটাটা আমি কীভাবে বার করবো, কারণ ঢোক গিললেই সেই ব্যাক ব্যাক করে ভুগবে গলার ভিতরে, খুব ভয় লাগে। তো তার জন্য ইলিশ মাছটা খেতাম না, কারণ ইলিশ মাছের কাঁটাটা একটু বেশি তো। তো যাই হোক, এখন কাঁটা বেছে খাওয়া শিখে গেছি, তো এখন ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় পারতাম না বেছে খেতে, আর বড় বড় মাছ ছাড়া খেতামই না, ছোটো মাছে প্রচুর কাঁটা থাকতো, আর সোয়াবিন ডিম এটাই খেতে খেতে পছন্দ করতাম, মাছটা খুব একটা খেতাম না। আর এমনিতেও মেয়েরা শ্বশুর বাড়ি এসে সব কিছু খাওয়া শিখে যায়, তারপরে আবার বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আরও সব কিছু শিখে যায়। তো যাই হোক, তারপর ইলিশ মাছের ঝোলটা রান্না করে নিলাম। তারপরে এই যে কি বলে কামরাঙা, কামরাঙার চাটনি বসিয়ে দিলাম। কামরাঙা চাটনি আমি কখনো করিনি জানো তো, এই ফার্স্ট টাইম করলাম, না আগে করেছি কি আমার ঠিক মনে নেই, তবে কামরাঙা চাটনি কেমন খেতে হবে আমি জানি না। ওই যে আমাদের জেঠুমনি খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য জেঠুর জন্য আরও বিশেষ করে করে দিলাম। আর আমার বর জানো তো পেঁপের চাটনিটা জাস্ট কি দারুণ বানাতে পারে। পেঁপে দিয়ে যে চাটনি হয় সেটা জানতামই না, মানে কোনো ভোজ বাড়িতে মানে কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে গেলে না একটা চাটনি দিত, যেটাকে আমরা প্লাস্টিক চাটনি বলতাম, ওটাই যে পেঁপে দিয়ে করে সেটা আমি জানতামই না। তো আমার বর দেখছি আমার বিয়ের পর মানে পেঁপে দিয়ে চাটনি করতে কি দারুণ কি সুন্দর আমি শিখে গেছি, খুব সুন্দর হয়। আর আমাদের সবথেকে ফেভারিট চাটনি হলো পেঁপের চাটনি, আমাদের আমার বর মাঝে মাঝে করে, খুব সুন্দর হয় খেতে। তো যাই হোক, তারপর রান্না তো কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়নি, আমি সব রান্না বান্নার জোগাড় জান্তি করে রেখেছিলাম, একদম সবজিগুলো সব কেটে রেডি করে রেখেছিলাম। তো এই যে দেখো টাইম আছে, আমার গুবলু সোনাকে খাওয়ানোর এখন অনেক টাইম আছে, তাই জন্য আমি কড়াইটা মেজে ফেললাম। আর আজকে এখানে মাজলাম, প্রচুর রোদের জোর দিয়েছে, সে কি বলবো, রোদে থাকা যাচ্ছে না, তাই এখানে কড়াইটা মেজে নিলাম।
ও কি দারুণ ওয়েদার, যা লাগছে না, খুব মেঘ করেছে এদিকটা, বৃষ্টি পড়েনি, হ্যাঁ পড়ছে, হালকা হালকা পড়ছে।
তোমার বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে।
ওটা কে, মনা?
মানু
বলছে মানু, ওই যে ননদের মেয়ে দুটো ছাদে। কি দারুণ হাওয়া দিচ্ছে রে। চান টান করেছি, অনেকক্ষণ আগে চান করেছি, গুবলুকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, ভিডিও এডিট করছিলাম, এই ছাদে এলাম। এই যে কি মেঘ করেছে দেখো, বাপরে বাপ, খুব খিদে পেয়ে গেছে, ভাত খাবো এবার। বৃষ্টি পড়ছে এবার, চ নিচে যাই। যেদিন জল ধরাবা সেই দিনকেই তো বৃষ্টিটা হবে, যখন দরকার তখন তো বৃষ্টি হবে না।
ছাদে টানা, ছাদে ছাদে ভিজে ভিজে।
ঝমঝম করে বৃষ্টি হলো, মানে বৃষ্টিটা হলে আগে হলে পারে জল ধরা না ধরালেও হতো, তাই তো?
কালকে যে জলটা হলো, কালকে যে জলটা একটু খেতে হতো তাহলে আর যেতে হতো।
হুম, কালকে কচু হয়েছে জল, একটুখানি হয়েছে, ঝমঝম করে হয়নি। এ হনুমান, এ ছাট আসছে নাম, ভিজবি না, এদিকে আয়, খুব ছাট আসছে তো, জানলাটা দিয়ে দি।
পিসি
এই তো উচ্ছে চচ্চড়ি, তারপরে ভেন্ডির ঝাল, ইলিশ মাছ দিয়ে কচু আলু দিয়ে তরকারি, আর ওটা হচ্ছে কি জানো কামরাঙা টক। আজকে এই বারান্দায় খেতে বসলাম, ওই বারান্দায় সব সব করছে ভিজে, একদম ছাটে কাদা করে একদম যাচ্ছে, তাই আমার ঘর আবার নতুন করে মুছতে হবে।
তো ঝমঝমিয়ে ওই যে বৃষ্টি হয়েছে বারান্দায়, তাই জন্য প্রচুর ছাট এসেছে। সামনের বারান্দায় তো আমরা খেতে বসি, তো প্রচুর ছাট এসেছে বলে আর ওখানে খেতে বসতে পারলাম না, কারণ একদম এই বারান্দা অবধি জল এসে গেছে। আর আমার বরমশাই আবার মাঠে গেছিলো, সেই পায়ে নোংরা ছিল, কাদা ছিল, একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলেছে, খুব কাদা হয়ে গেছে ঘর দুয়ার, আমার আমাকে ভালো করে মুছতে হবে। তো ভাত টাত খাওয়ার পর আমার বড় ছেলে আমাকে বারবার ডেকে যাচ্ছে, মা শিগগিরই ছাদে এসো, ছাদে এসো, কি কি এই যে এই মেঘটা দেখার জন্য বলছে যে দেখো মা কি দারুণ লাগছে মেঘটা দেখতে, তুমি এসো এসো। মানে আসবো না, জোর করে আমাকে বলে তুমি তাড়াতাড়ি ফোনটা নিয়ে ছাদে এসো, মেঘটা আগে ভিডিও করো, কি সুন্দর দেখতে লাগছে দেখো সিনারির পুরো, মানে ও তো ড্রয়িং করে, ড্রয়িংয়ের মেঘটা ঠিক কিছুটা এরকম হয় তো ড্রয়িংয়ের মতো, তাই জন্য বারবার আমাকে দেখানোর জন্য ডাকছিল। আর সত্যি মেঘটা এত সুন্দর দেখতে লাগছে, মানে মনটা ভরে গেল যেন। আর এমনি তো আমার নেচার দেখতে খুব ভালো লাগে, নেচার মানে ছবি তুলতে গেলে মানে কি বলবো, পরিবেশের এইসব গাছপালা এগুলো ছবি তুললে আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর লাগে পরিবেশটা দেখতে। মানে আমি গাছপালা দেখতে ভালোবাসি, সবুজ জাতীয় জিনিস, গাছপালা সমস্ত, মানে প্রচুর চারিদিকে গাছপালা থাকবে, এইসব দেখতে ভীষণ ভালোবাসি। একটা সময় কি হয়েছিল জানো তো, আমার বড় ছেলে যখন পেটে এসেছিলো, মানে যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম, তখন সে বলে না অরুচি হয় না, সেই বমি বমি ভাব, তো ওই সময়টা না আমার ননদ দিল্লিতে থাকতো তখন, বড় ননদ, তখন আমি গেছিলাম ওখানে। তো ওখানে গিয়ে না একটা গাছপালা দেখতে পাচ্ছি না, চারিদিক শুধু মানে বড় বড় ফ্ল্যাট, বড় বড় বাড়ি, আর বাসমতি চালের ভাতের গন্ধ, চারিদিকে প্রেসার কুকারের সিটির আওয়াজ, ভাই গাড়ি বাড়ির আওয়াজ সে কি বলবো, মানে এত বিরক্তকর লাগছে, আর শুধু বমি, মানে কোনো খাবারই খেতে পারিনি। ওখানে গিয়ে দশ দিন ছিলাম, কোনো খাবারই আমার পেটে ছিল না, শুধু খাচ্ছি আর বমি করে ফেলছি, খেতেই পারতাম না। আমার বড় ননদ মানে কীভাবে আমাকে খাওয়ানোর চেষ্টা করেছে, খাইয়ে পর্যন্ত দিয়েছে, তবুও আমি খেতে পারতাম না। আর ছাদে যেতাম, ছাদে গিয়ে দেখতাম একটাও গাছপালা নেই, সে মানে ভীষণ কান্না পেত, শুধু মনে হতো যে কখন আমি আমার বাড়ি যাব, বাড়িতে গিয়ে আমি চারিদিকে গাছপালাগুলো দেখবো। সবুজ জাতীয় জিনিস ওখানে দেখতেই পাওয়া যাচ্ছে না, কোনো গাছই নেই, খুবই কষ্ট লাগে সত্যি করে। মানে প্রকৃতির হাওয়ার একটা গুণই আলাদা, তাই না? এই যে ছাদে উঠি, ছাদে ছাদে গেলে কি সুন্দর একটা হাওয়া দেয়, ওটা আমার ভীষণ ভালো লাগে। মানে রাস্তাঘাটে বেরোই বা না বেরোই, ছাদে গিয়ে একটু প্রচুর শান্তি পাই আমি বিকেলবেলা। আর তারপর ওই যে বললাম না, এত ছাট এসেছে সারা ঘরময়, আমার বড় ছেলে তারপরে কাদা করে পায়ে পায়ে একদম যাচ্ছে তাই করে ফেলেছে, তাই জন্য ওই বারান্দা থেকে এই বারান্দা মানে পুরোটাই আর কি ঘর দোরগুলো মুছে ফেললাম।
ভগবান, আমি কি করতে মুছলাম, সব ছাটে আবার ভর্তি হয়ে গেল। হায় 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 হায়, কি জোরে বৃষ্টি হচ্ছে, আবার সামনের দিকে ছাট, একদম যাচ্ছে তাই অবস্থা। বেকার বেকার মুছলাম। আর তোকে বললাম ভিজে গেছে প্যান্টটা, জামাটা শিগগিরই খোল গা, যা তাড়াতাড়ি পাল্টে নিগা। দেখ কত দূর অব্দি ছাট এসছে, তো কাদা হয়ে গেল, আমি বেকার বেকার মুছলাম। দূর
আমি মুছবো,
হে ভগবান, ঘরগুলো মুছে পাখা দিয়ে শুকালাম আমি।
আমি মুছে দেবো।
তোকে কিচ্ছু করতে হবে না, এখান দিয়ে যদি একটু পর্দাটা দিয়ে দিতে পারতাম ভালো হতো। কাদা করিস না, তোকে মুছতে হবে না, থাক। বেকার বেকার আমি ঘরটা মুছলাম, জলে ভর্তি হয়ে গেল। আমি অর্ধেক ভয়েস দেওয়া হলো, এখন বাজে পৌনে ছটা বাজে, ছটার মধ্যে কমপ্লিট করতেই হবে। আর বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়লে ভয়েসে আওয়াজ প্রবলেম হয়, ওই যে ঝমঝম করে জল পড়ছে, আওয়াজগুলো ভিতরে চলে যাচ্ছে ভয়েসের ভিতর। না যাই হোক, ভয়েসটা দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে আমার।
আর বাইরে তো প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, আমি তো ভয়েসটা কমপ্লিট করলাম। আর বৃষ্টি পড়লে না ঝমঝম করে, মানে জানলা দরজা দিলেও না মানে ভয়েসের মধ্যে দেখি বৃষ্টির ঝমঝমে আওয়াজটা একটু ঢুকে যায়। না এবার ভাবছি আমাকে একটা মাইক নিয়ে নিতে হবে, কারণ ভয়েস দিলে না মাইকে করে দেওয়াটাই আমি বেটার মনে করি, কারণ তাহলে ব্যাকগ্রাউন্ডে যেসব আওয়াজগুলো ওগুলো হয়তো আসবে না যতদূর জানি। তো যাই হোক, তারপর রাত্রে খাবার জন্য আমার বরমশাই তো রুটি খাবে, রুটি ডিম দিয়ে করে দিলাম। আর আমার শাশুড়ি মা নিচে ভাত করেছিল, তো এই যে গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে আমি আমার বড় ছেলে দুজনাই গরম গরম ভাত খেলাম, একটু ঘি আলু সিদ্ধ, একটু ডিম ভাজলাম, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আমি ভয়েস কম দিয়েছি, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ একটা সত্যি কমেন্ট করে দিও, তোমাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।